ভাই ব্যবসা বাণিজ্য ঢিসমিস, কেউ জিজ্ঞাসাও করে না।
কেন ডিসমিস কেন জিজ্ঞাসাও করে না?
এই গরুটা বেচছি হোদা তেহাত্তর হাজার টাকা বেচছি।
তিয়াত্তর।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। কিন্তু একবার
এটা সত্তর হাজার পাঁচশো টাকা কিনা, এটা এটা আর কম কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ সোমবার পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ, রাজধানী গাবতলী গবাদি পশুর হাটের মাঝখানের যে রাস্তায়, সে রাস্তায় আসি। একটু উঁচু করে যদি দেখায় যে হাটের মাঝখানে রাস্তায় কিছু ব্যাপারীরা গরু ধরে রেখেছে, ভালোই লাগছে। মোটামুটি সারা বছরই যেহেতু এখানে বেচাকেনা হয়, প্রতিদিনই বেচাকেনা হয়। এটা এমন কোনো দিন নয় যে আজকে বেচাকেনা হবে অন্য দিন হবে না, তা নয়। সপ্তাহে সাত দিনের হাট। হাটে গরু প্রতি হাসিল হচ্ছে লাখে সাড়ে তিন হাজার টাকা। আর যদি কষাই হয় সেক্ষেত্রে কিন্তু খুবই কম, এক লাখের মধ্যে হলে গরু প্রতি তাদের জন্য মাত্র একশো টাকা। এছাড়া খামারি হলে তাদের জন্য হাসিল একটু কম বেশি আছে। একটা সুন্দর একটা ছোট্ট দেশাল গরু দেখছিলাম, একটু দেশি গরু, কিন্তু এটা হয়তো বা মাংসের মাংসের আলোকেই বিক্রি হবে। এ পাশে আছে আরো সুন্দর সুন্দর সুঠামদের দেশি গরু। এই গরুগুলো দেখি ব্যাপারী ভাইরা কি বলে। ভাই কেমন আছেন?
হ্যাঁ লাগছে ভালো ভাইয়া।
এটা কি ষাঁড় গরুই তো?
না এটা বকন,
বক না, বোঝাই যাচ্ছে না। কেমন ওজন কেমন হতে পারে?
ও সত্তর কেজি হবে,
সত্তর কেজি না আরো কম? দশ কেজি বাদ দেন, আরো ষাট কেজি ধরেন হবে।
ষাট কেজি হবে, হবে ষাট কেজি।
কয় টাকা নেবেন?
পঁচপান্ন হাজার টাকা দাম হবে।
ষাট কেজি আটশো টাকা গোস্ত,
আশি আশি টাকা ছোটো গরুলির দাম বেশি হয় ভাইয়া।
দাম বেশি, সেট বাদ শুধু।
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, না ওজনটা ঠিক অবশ্য, এটা ষাট কেজি কমে তো আর হবে না। পাশেরটা তো, এটা কত নেবেন কত?
এটা শাল, এটা পঁচাত্তর নেবো ভাইয়া।
হ্যাঁ পঁচাত্তর।
হ্যাঁ
ঠিক বলছে?
ঠিকই তো বলছেন,
বেশি কত বলছে?
এখন বাজারের হিসেবে ধরেন
বেশি এক দুই হাজার তো চাইবে একটু।
না এক দুই হাজার বেশি চাইছে। কত বলছে?
পঁচাত্তর হাজার।
এর দাম বলে সত্তর।
সত্তর। আর একটু কম হয় না?
না ভাইয়া আর কম হয় না ভাইয়া।
হ্যাঁ ছেষট্টি,
না ভাইয়া সত্তর উপরে দেওয়া লাগে ভাইয়া, সত্তর উপরে দেওয়া লাগে।
সত্তরের উপরে তাহলে ভাই আটষট্টি।
না ভাইয়া সত্তর উপরে না ভাইয়া, এ সত্তর হাজার পাঁচশো টাকা কিনাই।
কষাই হলে তো ঠিকই আটষট্টি দিবে, কিন্তু তাই সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া পাঁচশো কিনা, এটাও সত্তর হাজার পাঁচশো টাকা কিনা, এটা এটা আর কম কিনা।
কিন্তু একবার আচ্ছা, এ দুটো ভরাট গরু ভাই, গরুর ভেতরে জিনিস আছে নাকি?
হ্যাঁ জিনিস আছে অন্তর বড়
অন্তর ভরা। তাহলে কি সত্তর হলে হবে না?
সত্তর হলে দিয়ে দেবো, এখন আর টাইম নেই ভাইয়া।
দিয়ে দিবেন সত্তর।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ এটা সত্তর হলে দিয়ে দেবো
এটাও এটাও সত্তর। মাশাল্লাহ, সত্তর হাজারে গরুর দাম তো কমই মনে হচ্ছে ভাই।
ভাইয়া। যদি কুরবানি দলে নিয়ে একশো বেচলাম নি, একশো বেচলাম নি, এই দিয়ে এই দিয়ে বাজার গেছে একশো হইল নি,
একশো। এটা এটা কতটুকু গোস্ত হতে পারে এগুলো?
একশো কেজি।
একশো কেজি। বাহ, চমৎকার চমৎকার। এটা কিন্তু দেশি গরু, পিটা গরু, তারপরেও ভালো দাম বলেছে সত্তর। এটা দুই হাজার কম নাকি?
হ্যাঁ দুই হাজার দুই হাজার কম।
দুই হাজার কম, আটষট্টি। পাশাপাশি থাকলে একটু অনুমান করা যায়, তাছাড়া অনুমান করতে পারি না ভাই।
না এখন গরু গরুগুলি ভাইয়া খুব সুন্দর গরু।
এই আচ্ছা, এখন মোটামুটি কত করে মন ধরে আপনারা বিক্রি করতেছেন দেশিটা একবারে?
এখন ধরেন সাতাশ সাতাশ করে বিক্রি করতেছি দেশি, খরচ হলো ছাব্বিশ করিয়া।
দেশি। আর যেগুলো ক্রসই ছাব্বিশ। ভাই ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, বেচা কেনা নাই তো ভাই, আছে তিনটে
আজকে আপনার গরু নাই?
আছে,
আছে।
আচ্ছা তিনটা আছে, দেখাই।
হ্যাঁ
হ্যাঁ আছে ভাইয়া।
ঠিক আছে চলেন দেখি। এই যে পাশে দেখতে, এটা কি বকনা গরু?
না বকনা, দুটোই বকনা।
ষাট কেজি হবে নাকি পঞ্চান্ন?
না এটা বেশি আছে, সত্তর কেজি পাটনি, পঁচাত্তর কেজি আছে।
আরো বেশি? এত হয় কি আপনি গো?
হ্যাঁ
গোশালা গরু না?
হ্যাঁ তাই
গোশালা গরু, টাইট গরু অবশ্য। কত কত?
দাম কয় দিয়েছিলাম হলো ষাট, তো এরপরে কয় দিয়েছি আটান্ন হাজার।
হ্যাঁ আটান্ন।
হ্যাঁ
আটান্ন দিয়ে নিলে তো ভালো, এক দেশি খালি মানে মধু মধু গোস্ত বেরোবে। পরেরটা এটা গাই গরু নাকি? ও না, এটা ষাঁড় গরুই।
না এটা সার, এটা সার গরু, এটা পঁচাশি দাম কইতেছে, আশি নব্বই কয়া দিছি, নব্বই কয়া চাইছি, পঁচাশি দাম পাইছি।
এটা কেমন কি? আচ্ছা পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই যে ক্রস।
এই গরু, এই যে করস গোছের পালা, গোস খালি গোস কে গোস, খালি গোস।
তবে হ্যাঁ আচ্ছা, এই দেশি আর ক্রসের মধ্যে কেমন গোশের দিক থেকে পার্থক্য কেমন কি হয়?
এইসব গরু ওইসব গরুর গোস লাগাই, আর এগুলো গোস লগা মনে করেন এই বাড়ায় বেশি।
চর্বি কম, ফ্রেশ গরু।
হ্যাঁ চর্বি কম।
আচ্ছা এটা কয় মণ হতে পারে?
এটা গোস আছে দেড়শো কেজি।
দেড়শো কেজি ধরবে?
হুম দেড়শো কেজি পাটনি, বারো বারো পাঁচ কেজি।
এটা কত করে?
এটা দাম কয়া দিছে হলো গা সাড়ে আঠারো।
সাড়ে আঠারো।
হ্যাঁ বেচা কেনা কালকে দাম পাইছি হলো গা তেরো বারো, এই বেশ বাড়িতে লস হইতেছে।
বেচা কিনা? আচ্ছা লস।
হ্যাঁ
এটা কি ছাব্বিশ করে মিলানো যাবে?
ছাব্বিশ করে তো নিতে হচ্ছে না,
নিচ্ছে না, ছাব্বিশ করেও নিচ্ছে না।
না
তো গোস্তের দাম তো কমে না, খালি ছাব্বিশ হাজার মন কইস,
গোছের দামও তো কমছে, গোছের সাতশো করে আর সাড়ে সাতশো করে বেচতেছে, ওই তো তা আঠাশ করে খরচ আছে।
সাড়ে সাতশো তো কম না। দুই একজন সাতশো, সাতশো বিশ, সাতশো টাকা স্ট্যান্ড হলে ভালো হয় ভাই, স্ট্যান্ডার্ড একটা মোটামুটি সবার জন্যই।
ঠিক আছে।
ছয়শো টাকা পাঁচশো টাকা না, সাতশো টাকা হলে এখনকার বাজারে চলে।
এই এই গরুটা কেনা হলো গা মনে করেন পনেরো, সাড়ে আঠারো দাম কয়া দেয়, তাও লিব না, তাহলে আর কি বেচা কেনা কন।
হ্যাঁ পাশেরটা
এই গরুটার দাম বিশ হাজার কাল দাম করলো, আঠারো দাম করলো, কেনা হলো গা সাড়ে একুশ।
হ্যাঁ হ্যাঁ
কেমনে বেচো?
কেমনে এত কমে যাচ্ছে কেন?
বেচা কেনা নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই একদম।
কাস্টমার নাই,
তাও আজ কয়দিন, তিন দিন হলো আইসি,
যাচ্ছে না, কারণ কি?
কাস্টমার বেচা কেনা নাই। কয় যে বড় গরু লেবো না, গোছ চলে না, কষাই খালি ছোট মোটো গরু লিচ্ছে।
আচ্ছা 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 দর্শক একটু সামনের দিকে দেখায় যে আরো গরু আছে। আমরা ও আরেকটা আছে, এটা কত?
হ্যাঁ এটা কয়া দিছি চল্লিশ, কাল তিরিশ দাম দিল, বত্রিশ দাম দিছে।
হ্যাঁ, আজকে কত? মানে দামই করে নাই।
আজকে এ পর্যন্ত কাস্টমার নাই না।
আজকে আপনি পঁচিশ দিন জানেন, পঁচিশ।
কত? পঁচিশ?
হ্যাঁ না পঁচিশ জন না, বিশে তো বিশ বিশ খেলে মানুষ মারা যায়, আপনি পঁচিশ ধরেন গেছেন।
না যার বিশ দিব। বিশ কিন্তু খারাপ বলি নাই, একেবারে চার মণ দশ কেজি।
কোনটা
সাড়ে চার মন,
এটা
পাঁচ মন আছে, সাড়ে চার মন বাট নিয়ে আছে,
সাড়ে চার মন, সাড়ে চার মন।
সাড়ে চার মণ তো সামনে পেছনে কি সমান?
পনে পাঁচ মন গোছ, পনে পাঁচ মন গোছ।
দেখি।
এ দেখেন না, হাত দেন, হাত লাগান, আপনি হাত লাগান, আপনি হাত দেন।
হ্যাঁ, আরে উঁচু জায়গায় তো বাড়ানো না, এখানে ঠিক আছে, জায়গা আছে, গর্দান ঠিক আছে, তাও সাড়ে চার মণ যান, সাড়ে চার, সাড়ে চার মণ ধরলে হয় না?
গর্দানটা কি দেখেন, গর্দানটা দেখেন, আপনি গর্দানটা হাত লাগান না।
হ্যাঁ না, গর্দান দেখছি, দেখলাম
রিপোর্ট ভাই, আপনি গর্দানটা হাত লাগান তো ভাই। আপনি তো গরু চেনেন, আপনি তো আর গরু চেনেন দেব না।
না, তেমন চিনি না, আপনাদের মতো না তো মোটামুটি, ওই আপনাদের কাছ থেকে শিখলাম একটু।
না, তারপরে আপনি অনেক কিছু ভালো চেনেন, আমি জানি। হ্যাঁ, এইগুলো খুবই গোছা লাগো।
হ্যাঁ, একশো কত বললেন এটা?
একশো বিয়াল্লিশ চাইছিলাম, চল্লিশ কয়া দিছি, বত্রিশ পর্যন্ত দাম পাইছি। বেচা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, জি ধন্যবাদ।
কাস্টমারে কি একটু আসবে?
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দেশি গরু দিয়ে ভরপুর গাবতলীর হাট। দেখা যাক এখন বেচা কেনা কেমন কি হচ্ছে, একটু আপনাদেরকে জানাতে চাই। বিশেষ করে দেশি এবং ক্রস গরুগুলো, মাংসের উপযোগী গরুগুলো। আমাদের মঞ্জু ভাই আছে, আমাদের জামালপুরের মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত মুরব্বী ছোট মা বোনে সবার দোয়া আশীর্বাদে ভালো রাখছে আল্লাহ রহমত,
শুক্রিয়া শুক্রিয়া। বাসার সবাই ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ। বাসা আরো বেশি ভালো।
একটু বাসার খোঁজ খবর নিচ্ছি। মঞ্জু ভাইয়ের বাড়িতে গেছিলাম, সবাইকে চিনি জানি।
হ্যাঁ, নাই না নাই নাতিন নিয়ে খেলাধুলা করি। আরে গেছে খাওয়া দাওয়া করা আপনি কিছু না এলা ভাই, ওইটা কি খাওয়ান দাওয়ান হয়েছে?
কি বলে, আরে জমায় দিয়েছেন, এরপরেও বলেন যে খাওয়া দাওয়া করতে পারি নাই। আরে না না না, শুক্রিয়া।
পিঠে বাড়ি খাওয়ার পাই নাই।
ওরে পিঠা বাড়ি, বাহ।
তবে যাই হোক, আমরা দুজনের দাওয়াত দেয় নাই, আল্লাহ রহমতে সবারই দাওয়াত আমরা করে আমরা রাইছেন, আমরা পিঠে বাড়ি বানায় খাওয়া শীতের মধ্যে।
হ্যাঁ, শীতকালে, শীতের মধ্যে, শীতের মধ্যে, শীতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, টুনটুনি বাবু, টুনটুনি বাবু,
ওকে ইনশাআল্লাহ আবার যাওয়া হবে। এই যে টুন কি টুন টুনটুনি বাবু,
হুম,
কত দামে কি হবে টুনটুনি বাবু?
টুনটুনি বাম তাই তিরাশি চুরাশি দাম না, ছিয়াত্তর হলে দিয়ে দেব।
হ্যাঁ ছিয়াত্তর।
হ্যাঁ, আর এক হাজার টাকা কমাইলাম, পঁচাত্তর।
আর একটু কমানো যায় না? পঁচাত্তর।
হ্যাঁ,
আর একটু কমানো যায় না?
আবার কমাইলে তো আমার জান বাঁচে না।
আরো দুই হাজার কমের চিন্তা ভাবনা মনে হচ্ছে।
না ভাই, তার কমবো না।
হ্যাঁ
আচ্ছা, আপনার দাম এক হাজার টাকা কমবো, চুয়াত্তর।
চুয়াত্তর, চুয়াত্তর, চুয়াত্তর। টুনটুনি বাবু মোটামুটি একটু ওজনের ধারণা পাবো না?
এটা আপনার পঁচানব্বই কেজি আছে।
পঁচানব্বই কেজি।
হুম,
আচ্ছা আচ্ছা। এই যে এটা কি বাবু?
এটা হলো কালাবাবু।
কালা বাবু।
হুম,
কালা বাবুর বয়স কেমন?
কালাবাবু দুই দাঁত বয়স,
ওজন কেমন হবে?
ওজন তিন মণ পাঁচ কেজি আছে।
তিন মণ পাঁচ কেজি আবার আছে নাকি তিন মণ বরাবর বা একটু কম?
হুম,
ওরে লাথি মারতেছে।
ওজনও কম করছেন, আমি আছি তিন মণ পাঁচশোর, আপনি কম কমান, এই জন্য ওই ডিস্টামি করলো।
কম, পাশের কমায় দিলাম। এই জন্য এখন কত দিবেন কন এটা?
এটার দাম চলে নব্বই বিরানব্বই, একদম
হ্যাঁ একদম
একদম পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ
আর একটু কমে মনে করছিলাম, বেশি হয়ে গেল।
ভাই দেখেন, এ বেটা, আরে হেরা তো গরু ব্যাপারই না, এরা
ওই যে ওই যে পাশের থেকে বলতেছে বিরাশি বিরাশি বিরাশি। কি তার তো
এরা তো আপনার গরুর ব্যাপারে না, বুঝছেন? আমরা তো গরুর ব্যাপারে না।
এইসব মানুষ আহে গরুর দাম দিছে তো এই জন্য সাগলামি করতেছে।
তো আমি তো ভাবছিলাম আশি বলবে, সেখানে বিরাশি, দুই হাজার বেশি বলছে।
না না, গরু ব্যাপারই না।
কম হয়ে যায়, বিরাশি হলে ঠিক হয়, ঠিক হয়।
বেড়াশুলে ঠিক হয় না, ঠিক হয় বেড়াশুলে ঠিক হয়।
আটাত্তর, একজন বলছে আটাত্তর, একজন বলছে বিরাশি, আর একজন বলছে আশি।
হুম, আমার কথা না, এরা তো গরুর ব্যাপারই না, এরা এসে হাট বাজার দেখবে, এরা যতটুকু পাংনি করে আলহামদুলিল্লাহ।
হাট নষ্ট করার জন্য নাকি?
হুম হুম, এরা আসলে ব্যাপারই না,
আটাত্তর বলছে।
গরু ব্যাপারই না।
আচ্ছা আশি,
না না, পঁচাশি,
বিরাশি,
আচ্ছা চুরাশি দাম।
চুরাশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চুরাশি। এটা
এটার দাম চলে তিরাশি, একদম ছিয়াত্তর হাজার পাঁচশো,
হ্যাঁ একদম ছিয়াত্তর হাজার পাঁচশো, কম হবে না।
এটা কম হবো না। না
আচ্ছা ঠিক আছে, কম না হলে তো আর কিছু বলার নাই। এটা তো ক্রস গরু, এটা কত করে মন বিক্রি করবেন?
না, এটা হলো বাংলা খরচ।
গোশত কত করে মন ধরবো এটা আমি?
এটা আপনার সাত হাজার তেমন, এ সতেরো হাজার, এ গো আমরা সাতাশ হাজার তেমন।
সাতাশ হাজার টাকা মন ধরবো। আচ্ছা সাতাশ হাজার টাকা মন ধরলে এটা কতটুকু গোশত হতে পারে? একদম ভালো করে দেখে শুনে অরিজিনাল পাকনি বলবেন, এই পাকনি এই দাম, এটা একদম কথা হবে, দ্বিতীয় কোনো কথা হবে না, সব মিলিয়ে।
এটা আপনার এটা এটা অরিজিনাল পাংনি আছে একশো পনেরো কেজি অথবা তিন মনে হয় বড় মাথা করলে নিয়ে।
তো তিন মন হলে তো তখন আর সাতাশ হাজারে থাকবে না, তখন কম হবে।
হ্যাঁ কম হবো, আমি কই দিতাছি।
আর সেট শার্ট আলাদা করে ধরলে ঠিক আছে, ছয় হাজার টাকা সেট একদম।
হুম, একদম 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 তিরাশি।
হ্যাঁ একদম তিরাশি, হিসাব করে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিরাশি নিলে ঠকবে না তো?
না ঠকবো না, না।
ঠকবে না, সাতশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ বলবো আল্লাহর রহমতে।
ওকে তিরাশি।
এই গোটার দাম তাহলে নব্বই পঁচানব্বই।
হ্যাঁ
এটা হলো এক নম্বর বাটি করার।
বাটি ক্রস, হ্যাঁ বাটি ক্রস, হ্যাঁ
হুম, দেখছেন? একদম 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 কিন্তু বুঝলেন
বাটি ক্রস আগে বুঝান কেমন। একদম একদম, কিন্তু হিসাব করে বলবেন, তারপর যেন কথা না বলা লাগে।
পঁচাশি দাম।
পঁচাশি
হ্যাঁ
না, হিসাব করে বলছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে নাকি?
এদিকে ধাক্কা দেন তো দেখি।
এটা কোন?
হ্যাঁ ঠিক আছে, না হলে এই পাশ থেকে দেখায়। পঁচাশি। এখন বুঝান বাটি ক্রস কেমনে,
এটা হলো আপনার অর্ধেক দেশি অর্ধেক কর, এর নাম হলো বাটি।
বিদেশি তো সাধারণ মানুষ কেমনে বুঝবে যে এটা অর্ধেক,
ওই যে শিং মাথা সব দিক দিয়ে ভালো আছে।
মানে বাটি ক্রসের এখানে যে দেশি হলে চুট থাকতো, হ্যাঁ,
হ্যাঁ, এটা সারা কুচটা, এই চুষটা আল্লাহ কম, এর নাম হলো বাটি করস।
আর কালার কালো, লাল হলে তো ভালো।
কালার কালো আরো ভালো। হুম
আচ্ছা কালো হলেই যে ক্রস হয়ে যাবে এমন না, এই যে চুটটা থাকতে হবে, আর আর বডি এবং মুখের গঠন, শিং, হ্যাঁ তো সব মিলিয়ে ওই বাটি ক্রস, মানে দেশি এবং ফ্রিজিয়ানের ক্রস হয়েছে গরুটা।
হুম হুম, বডি রেখি শিং দেখছে
একদম পঁচাশি, পঁচাশি।
পঁচাশি, আর দামটা বেশি চাইছি।
আর আছে না? ঠিক আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর আছে?
হ্যাঁ এই যে
এটাও বাটি ক্রস।
এটা হলো আপনার পাখরা বাবু।
পাকড়া বাবু, এটাও বাটি ক্রস ভাই, এটাও বাটি ক্রস, পাকড়া বাবু।
হ্যাঁ, এটা বাড়ি করা। হুম, দেখেন
এটা কত? দুই হাজার বাড়াবো না কমাবো?
এটার দাম তাহলে নব্বই, এক লাখ দশ পনেরো চাই, ও দাম না, একদম একদম পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচানব্বই, পঁচাশি হলে এটা নব্বই বললে ঠিক ছিল ভাই।
না ঠিক আছে, আমরা আরো কমান, সমস্যা নেই।
পঁচাশির সাথে নব্বই হয় এটা, এটা এটা ওজন অনুযায়ী অনুযায়ী নব্বই, এটা ঠিক আছে।
না এটার দাম চাই একশো পাঁচ। না না এ তিন মন,
আচ্ছা আরো এক হাজার বেশি বাড়ায় বলি, একানব্বই বলি।
না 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 একবারে পঁচানব্বই।
আচ্ছা বিরানব্বই যান, বিরানব্বই।
না না তিন মন দশের গোছ ভাই।
আরে ভাই বিরা, আচ্ছা তিরানব্বই বলেন,
না ভাই, এটা কম দেওয়া যাবে না ভাই, আপনার সম্মান তো সবই দিয়ে এলাম
কম দেওয়া যাবে না। ওটা তো পঁচাশি বললাম, ওর পঁচাশি বলছেন ঠিক আছে, এটা বিরানব্বই তিরানব্বই ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই। শোনেন, আমিও তো ব্যবসা বাণিজ্য করি খাই।
জি
এই যে দশ পনেরোটা গরু নিয়েছে, এক হাজার লাভ হলে পনেরো হাজার লাভ, এত লাভ এত ঠেয়া না।
হ্যাঁ,
জনগণও বাঁচুক, আমিও বাঁচি। এই যে গরু দশ জন দেখাচ্ছেন, তিন মন দশের কি আছে? সাড়ে তিন মন কিন্তু কইনি।
না না তিন মন দশের বলছেন না, তিন মন দশের বললে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দাম চাইছে পঁচানব্বই, আর কত কম চাম? দর হলে আর এক হাজার টাকা কম দেন, আমি কিছু কম আপনি করে কবার হাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মানলাম, সমস্যা নাই।
হুম, না
আমি দুই হাজার কম বলছি, ভাই বলছে যে যদি এক হাজার কম দেন সেটাও দেওয়া যাবে। মাশাআল্লাহ, তাহলে পঁচানব্বই হয়তো বা এক হাজার চুরানব্বই আপনারা দেখে শুনে নিতে পারবেন অনুষ্ঠানাদির জন্য।
আপনারা আইবেন, ছোটো মোটো অনুষ্ঠান হলেও আইবেন, বড় অনুষ্ঠান হলেও জানাবেন, কেউ আঁকি গাড়ি করবেন তাও আইবেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের,
আল্লাহর হবে আপনার জন্য সারা বছর আমি রেডি আছি, আমার জন্য দোয়া করেন, আপনার জন্য গরু বাছুর আইন দিতে পারি। এটা হলো সবচেয়ে বড় কথা। মানুষ হায়াত মহতর কথা কোন জানা, আল্লাহ কোন সব দিন এত নিয়ে যায়। সবচেয়ে সলিড ব্যবসা করাটা সবচেয়ে উত্তম। আমি সলিডভাবে ব্যবসা করবো, পনেরোটা গরু নাইছে এক হাজার লাভ হলে পনেরো হাজার, আল্লাহ রহমতে কর্মচারী নিয়ে যান, আল্লাহ চলি খেতে পারে।
জি যেটা বলেছেন খাইতে পারেন। জি দর্শক, ভালো লাগলো, সুন্দর গরু দেখলাম। আরো কিছু গরু আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাতে থাকি। এই গরুটা আপনারা আরেকবার একটু দেখেন। এই পাশে দেখেন আরেকটা গরু আছে, এর মধ্যে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই গরুটা বিক্রি করছি, এটা বেচছি ঢাকার তারিক মামুর কাছে, মোস্তাক মামু, তারিক মামু, তারা দুইটা ভাই।
কত বিক্রি করছেন? আচ্ছা হ্যাঁ
তাও কাছে আমার প্রতিদিন আপনার আটটা দশটা তিনটা চারটে গরু প্রতিদিন নেয়।
যায়, হ্যাঁ
তাও কাছে দাম চায় গরু বেশি না, এই যে গরুর নাম্বার লাগাই দিয়ে গেছে, তারিক মামু কিনছে ক্যাম্পের বাজার গরু গালে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা বেচি হোদা তেহাত্তর হাজার টাকা বেচছি।
তিয়াত্তর।
হ্যাঁ দেখেন গরুটা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, তিয়াত্তর হাজারের গরুটা কিন্তু বিক্রি করছে। ভালো ভালো
আজকেও কাস্টমার আটাত্তর হাজার দাম দিছি, তা আমি জবান দিয়ে আলাইছি।
না বিক,
ওনারা জিজ্ঞাসা করছি, বামু গরুটা তো লাভ বেচবো নাকি?
হ্যাঁ
করলাম মামু আমার গরু বেচিস না, আমার অর্ডারই আছে।
আচ্ছা, তিয়াত্তর হাজার।
এনে তারিক মামু নিছে তেহাত্তর হাজার।
দর্শক দেখেন, তিয়াত্তর হাজারের সুন্দর একটা গরু কিন্তু মঞ্জু ভাইয়ের মধ্যে বিক্রি করেছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
একেবারেই আর একটা সুঠাম দেহের গরু আমাদের সুখচান ভাইয়ের। ভাই কি অবস্থা সুখচান ভাই?
অবস্থা তো ভালোই ভাই, ব্যবসা বাণিজ্য ঢিসমিস, কেউ জিজ্ঞাসাও করে না।
কেন ডিসমিস কেন? জিজ্ঞাসাও করে না। পানির দামে দিয়ে দেন তাহলে।
পানির দামেই দিব।
দেবেন?
হুম,
কত দেবেন এটা কর?
এটা চাইলে তো পঁচিশ, এক পঁচিশ, এখন বেচা কিনে একদম পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার।
হ্যাঁ,
আর এই গরুটা কি দাঁত হয়েছে ভাই?
না এটা দাঁতে নেই।
পালা যাবে মনে হচ্ছে। হ্যাঁ, গরুটা কিন্তু খুব সুন্দর চোখে লাগতেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি দেখে যদি একশো পাঁচ ভাই বলে দিছে, এক একদম একেবারে শাহিওয়াল, হ্যাঁ শাহিওয়ালের মতোই মনে হচ্ছে। মাথার গঠন, নাভি কম্বল আছে, যেহেতু গরুটা শাহিওয়ালের বলা যায়, শাহিওয়াল দেশাল ক্রস আছে মনে হচ্ছে। শাহিওয়ালের পার্সেন্টেজ ভালো ইয়ে আছে, মানে শাহিওয়াল এবং দেশি দুটোই, দুটোই তো দেশি গরুই আমাদের। তাহলে এটা একশো পাঁচ বলছেন, আমরা একটু কমায় দেই ভাই, ওই সমান সমান বলে দিই।
এক লাখ পাঁচ। হুম, আপনি আবার কত? তাহলে তো হয় না।
হয় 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 না, একশো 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 একশো।
আর দুই হাজার দেন। আর আচ্ছা ঠিক আছে দেন।
এরপরে আমাদের সুখচান ভাইয়ের আরেকটা গরু আছে, এটার নাম কি?
ওইটার নাম কালো বাবু,
ওটা ছিল কালো বাবু, এটা কি লাল বাবু?
এইটা হলো নাম নাই
নাম নাই। এটা কিছুক্ষণ আগে দেখতেছিলাম ও হাত পা ছাড়ায় দিয়ে কি সুন্দর শুয়েছিল, সেখানে অবশ্য টোকা দেওয়ার কারণে ও উঠে গেছে। এই যে লাল বাবু, গরুটা মোটামুটি লম্বা আছে, দেশি গরু, আর দেশি গরুর যা বৈশিষ্ট্য সবই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটার একটু ওজনের ধারণা দিবেন সুখচান ভাই।
ভাই, ওজনে অরিজিনাল আছে সাড়ে তিন মণ,
অরিজিনাল সাড়ে তিন মণ আছে, আর ডুপ্লিকেট কয় মণ?
যে ডুপ্লিকেট দেড়শো কেজি।
দেড়শো কেজি। তো এটা কেমন কি চিন্তা করতেছে?
এটা দাম আসলে পনেরো ষোলো যায় যায়, এটাও পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার, এটাও একশো একশো বলে দিই তাহলে।
না না
ওটা যেমন বলছি ভাই, দেখেন একটু দেখেন, এটা ভাই বলছে যে এটাও ওই একশো পাঁচ, আমি বলে দিলাম সমান সমান একশো একশো।
না ভাই, এটা তো মেলা কেনা।
হ্যাঁ মেলা কেনা তো আর একটু
আর তিন হাজার যান যান যান, আলহামদুলিল্লাহ।
তিন হাজার না দুই হাজার দেন, ঠিক আছে যা একশো দুই, একশো দুই, একশো দুইয়ে কিন্তু নিতে পারবেন। আজকে সুখচান ভাইয়ের আর একটা গরু দেখলাম, ভালোই লাগলো। এরপরে আর একটা সাদা বাবু,
হুম, এটা দাম চাই পঁচাশি, এখন বেচা বিক্রি পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর, আর একটু কমাবেন? সামনে তো আগার কম,
আচ্ছা যান, আচ্ছা যান, আপনার জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট যান।
মানে সত্তর, আচ্ছা বাহাত্তর যান, বাহাত্তর বলেন আপনি, বিসমিল্লাহ করে একটা থাপড় দেন।
না তিয়াত্তর আপনার
হ্যাঁ দেন বাহাত্তর, বাহাত্তর হাজারে সুখচান ভাইয়ের গরু।
যান, আলহামদুলিল্লাহ।
তো গরু তো বেশি নাই, তিনটা আছে, একটা কালো বাবু, এটার নাম নাই, আর ওদিকে ওটা সাদা বাবু, তিনটা গরুই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠান আদির জন্য গরু নিতে চান তারা কিন্তু দেখে শুনে কিন্তু নিয়ে নিতেই পারবেন।
তিন পাইস।
আমাদের দেখা যাক, আমরা সুখচান ভাইয়ের নাম্বারটা একটু জানিয়ে দিই, বলেন।
ঘুরে আসেন।
Zero one zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
বাজারঘাট কেমন যাচ্ছে এখন?
ভাই বাজার ঘাট খুবই খারাপ, বেচা কিনা খুবই অতিরিক্ত খারাপ,
কারণ কি, কি জন্য?
আল্লাহ জানে। বাজার কাস্টমার নাই।
জনগণ গোশতও তো কম দামে খাইতে পারতেছে না,
গোস্ত কষায়রা ঠিকই গোস্ত ঠিক দামে বেচছে, কিন্তু গরু তো লিয়ার লোক নাই।
বাইরে থেকে নিচ্ছে নাকি এই হাট ছাড়া
না, কোনো সব হাটে এরকম।
এরকম?
হ্যাঁ,
এখন কি সাতাশ আঠাশ হাজার টাকা মন, আঠাশ হাজার দেশি ক্রস মরস,
আঠাশ হাজার দেশি। খরচ কয় টাকা বোন আমি জানি না, আমার গরু।
আপনি যেহেতু দেশি বিক্রি করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিদায় নেই। হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা ভাই।
দর্শক, ষাটে ছিলাম, সুখচান ভাইয়ের লাস্ট তিনটা গরু দেখালাম, ভালো লাগলো। শেষ করে ইনশাল্লাহ রাতের ঘুম ভালো হবে। আল্লাহ হাফেজ।